আমাদের ভারতবর্ষে আর কদিন বাদেই মহাশিবরাত্রি। কেন পালিত হয় এই মহাশিবরাত্রি? কি তাৎপর্য রয়েছে এই মহাশিবরাত্রি ব্রত পালন করার? আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। বলা হয় মহাশিবরাত্রি হল শিবের মহান রাত্রি, একটি বিশেষ আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ রাত। সদ্গুরুরা ব্যাখ্যা করেছেন কেন মহাশিবরাত্রি পালন করা হয় আর আমরা কিভাবে এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারি। ভারতীয় সংস্কৃতিতে একসময় বছরে তিনশো পঁয়ষট্টিটি উৎসব হতো। বছরের প্রতিটি দিন উদযাপনের জন্য তাদের কেবল একটি অজুহাতের প্রয়োজন ছিল। এই তিনশো পঁয়ষট্টিটি উৎসব বিভিন্ন কারণে এবং জীবনের বিভিন্ন উদ্দেশ্যে পালন করা হতো। এগুলি বিভিন্ন ঐতিহাসিক ঘটনা, বিজয় অথবা জীবনের কিছু নির্দিষ্ট পরিস্থিতি আমরা জানতে পারি, যেমন বীজ বপন, রোপণ, ফসল কাটা উদযাপন করার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হতো। এক কথায় প্রতিটি পরিস্থিতির জন্য একটি করে উৎসব ছিল। কিন্তু মহাশিবরাত্রি এর তাৎপর্য একদম আলাদা। মহাশিবরাত্রি তাদের সকলের জন্য, যারা অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এবং শ্রদ্ধাভরে এই ব্রত পালন করবেন, যারা পরম সদ্গুরু পরমার্থের আকাঙ্ক্ষা করেন। এই রাত্রি আপনার জীবনের জন্য একটি উচ্ছ্বসিত জাগরণের রাত হয়ে উঠুক। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনের মধ্যে কোনো প্রশ্ন আসলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মহাশিবরাত্রি কি এবং কেন এটি পালন করা হয়? মহাশিবরাত্রি এক কথায় শিবের একটি মহান রাত, আর ভারতবর্ষের আধ্যাত্মিক ক্যালেন্ডারে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। প্রতি চান্দ্রমাসের চতুর্দশ তিথি অথবা অমাবস্যার আগের দিনকে শিবরাত্রি বলা হয়। একটি ক্যালেন্ডারে বছরে ঘটে যাওয়া বারোটি শিবরাত্রির মধ্যে ফেব্রুয়ারি মার্চ মাসে যে শিবরাত্রি আসে তার আধ্যাত্মিক তাৎপর্য সবচেয়ে বেশি, আর এই জন্যই এই শিবরাত্রি সমারোহে পালন করা হয়। এই রাতে গ্রহের উত্তর গোলার্ধ এমনভাবে অবস্থিত যে মানুষের মধ্যে শক্তির একটি প্রাকৃতিক উত্থান ঘটে। এটি এমন একটি দিন যখন প্রকৃতি একজনকে তার আধ্যাত্মিক শিখরের দিকে ঠেলে দেয়। এই ঐতিহ্যকে কাজে লাগানোর জন্য আমরা মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকি সারা রাত ব্যাপী। শক্তির এই প্রাকৃতিক উত্থানকে তাদের পথ খুঁজে পেতে সাহায্য করার জন্য সারা রাতব্যাপী উৎসবের মূলনীতিগুলির মধ্যে একটি হলো এটি নিশ্চিত করা যে আপনি সারা রাত আপনার মেরুদণ্ড উলম্বভাবে জাগ্রত করে রাখুন। মহাশিবরাত্রির গুরুত্ব।
মহাশিবরাত্রি পালন করার আগে তার গুরুত্ব সম্পর্কে জানা আবশ্যক। আধ্যাত্মিক পথে চলা মানুষের জন্য মহাশিবরাত্রি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পারিবারিক পরিস্থিতিতে থাকা ব্যক্তিরা মহাশিবরাত্রিকে শিবের বিবাহবার্ষিকী হিসাবে পালন করেন। পার্থিব উচ্চাকাঙ্ক্ষা সম্পন্ন ব্যক্তিরা এই দিনটিকে শিব তার সমস্ত শত্রুদের জয় করার দিন হিসাবে দেখেন। কিন্তু তপস্বীদের জন্য একটু ভিন্ন। এই দিনটি তিনি কৈলাস পর্বতের সাথে এক হয়ে যান। যারা তপস্যা করেন তারা এটা জানেন যে এই দিনটিতে শিব কৈলাস পর্বতের সাথে এক হয়ে গিয়েছিলেন। তিনি সাধনার দ্বারা পর্বতের মতো হয়েছিলেন একেবারে স্থির। যৌগিক ঐতিহ্যে শিবকে ঈশ্বর হিসেবে পূজা করা হয় না, বরং আদি গুরু হিসেবে বিবেচনা করা হয়। প্রথম গুরু, তিনি হলেন আমাদের প্রথম গুরু, যার কাছ থেকে যোগ বিজ্ঞানের উৎপত্তি। বহু বছর ধ্যানের পর তিনি একদিন একেবারে স্থির হয়ে যান, আর সেই দিনটিকেই বলা হয় মহাশিবরাত্রি। তার সমস্ত গতিবিধি বন্ধ হয়ে যায় এবং তিনি একেবারে স্থির হয়ে যান। তাই তপস্বীরা মহাশিবরাত্রিকে স্থিরতার রাত্রি হিসেবে দেখেন। মহাশিবরাত্রির আধ্যাত্মিক তাৎপর্য আমরা যদি জানি, তাহলে মহাশিবরাত্রি ব্রত পালন করার জন্য আমরা আরও একাগ্র হতে পারব। কিংবদন্তির কথা বাদ দিলেও যৌগিক ঐতিহ্যে এই দিন ও রাত্রিকে এটি একজন আধ্যাত্মিক সাধকের কাছে বিভিন্ন ধরনের সম্ভাবনাকে উপস্থাপন করে। আধুনিক বিজ্ঞান অনেক ধাপ অতিক্রম করেছে এবং এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে তারা বিজ্ঞান নিজেকে প্রমাণ করতে প্রমাণ করছে যে জীবন হিসেবে আপনি যা কিছু জানেন, পদার্থ এবং অস্তিত্ব হিসেবে আপনি যা কিছু জানেন, মহাবিশ্ব এবং তার ছায়াপথ হিসেবে আপনি যা কিছু জানেন, তা কেবল একটি শক্তি যা লক্ষ লক্ষ উপায়ে নিজেকে প্রকাশ করে। এই বৈজ্ঞানিক সত্যটি প্রতিটি যোগীর মধ্যে একটি অভিজ্ঞতামূলক বাস্তবতা। যোগী শব্দের অর্থ হল যিনি অস্তিত্বের একত্ব উপলব্ধি করেছেন। যোগশাস্ত্রে যা বলা হয়, যোগ বলে আমরা যা জানি তা কোনো একটি নির্দিষ্ট অনুশীলন বা ব্যবস্থার কথা নয়। অসীমকে জানার জন্য সমস্ত আকাঙ্ক্ষা, অস্তিত্বের মধ্যে একত্বকে জানার জন্য সমস্ত আকাঙ্ক্ষাই হচ্ছে যোগ।
মহাশিবরাত্রির রাত একজন ব্যক্তিকে এটি অনুভব করার সুযোগ দেয়। শিবরাত্রি মাসের মধ্যে সবচেয়ে অন্ধকার রাত। মাসিক ভিত্তিতে শিবরাত্রি উদযাপন করা এবং বিশেষ দিন মহাশিবরাত্রি প্রায় অন্ধকারের উদযাপনের মতো হয়ে মনে হয়। যে কোনো যুক্তিবাদী মন অন্ধকারকে প্রতিরোধ করবে এবং স্বাভাবিকভাবেই আলোক বেছে নেবে। কিন্তু শিব শব্দের অর্থ যা নেই, যা আছে তা হলো অস্তিত্ব এবং সৃষ্টি। যা নেই তা হলো শিব। যা নেই এর অর্থ যদি আপনি চোখ খুলে চারপাশে তাকান, যদি আপনার দৃষ্টি ছোট জিনিসের প্রতি হয়, তাহলে আপনি প্রচুর সৃষ্টি দেখতে পাবেন। যদি আপনার দৃষ্টি সত্যি বড় জিনিসের সন্ধান করে, তাহলে আপনি অস্তিত্বের সবচেয়ে বড় উপস্থিতি দেখতে পাবেন, একটি বিশাল শূন্যতা। আমরা যে কয়েকটি স্থানকে ছায়াপথ বলি সেগুলো সাধারণত খুব বেশি দেখা যায়, কিন্তু যে বিশাল শূন্যতা তাদেরকে ধারণ করে তা সকলের নজরে আসে না। এই বিশালতা, এই অসীম শূন্যতাকেই শিব বলা হয়। আজ আধুনিক বিজ্ঞানও প্রমাণ করে যে সব কিছুই শূন্য থেকে আসে এবং শূন্যে ফিরে যায়। এই প্রেক্ষাপটেই শিব বিশাল শূন্যতা বা শূন্যতাকে মহান প্রভু বা মহাদেবও বলা হয়। ভারতের ধর্মশাস্ত্রে শিব হলেন সকল দেবতার শ্রেষ্ঠ। পৃথিবী গ্রহের প্রতিটি ধর্ম, প্রতিটি সংস্কৃতি সর্বব্যাপী প্রকৃতির কথা বলে আসছে। যদি আমরা এটির দিকে তাকাই, তবে একমাত্র জিনিস যা সত্যিকারের অর্থে সর্বব্যাপী হতে পারে তা হলো অন্ধকার, শূন্যতা বা শূন্যতা। সাধারণত যখন মানুষ মঙ্গল কামনা করে তখন আমরা ঐশ্বরিকতাকে আলো হিসেবে বলি। যখন মানুষ আর মঙ্গল কামনা করে না, যখন তারা তাদের জীবনের বাইরে বিলীনতার দিকে তাকায়, যদি তাদের উপাসনা বা সাধনার উদ্দেশ্য বিলীনতা হয়, তখন আমরা সর্বদা ঐশ্বরিকতাকে অন্ধকার হিসেবেই উল্লেখ করি। শিবরাত্রির তাৎপর্য। আলো হলো তোমার মনের মধ্যে ঘটে যাওয়া একটি ক্ষণস্থায়ী ঘটনা। আলো চিরন্তন নয়, এটি সর্বদা একটি সীমিত সম্ভাবনা, কারণ এটি ঘটে এবং শেষ হয়। এই পৃথিবী গ্রহে আমরা যে আলোর সবচেয়ে বড় উৎস জানি তা হলো সূর্য। এমনকি সূর্যের আলো সূর্যের আলো তুমি তোমার হাত দিয়ে তা থামিয়ে অন্ধকারের ছায়া রেখে যেতে পারো।
কিন্তু অন্ধকার সর্বত্র সর্বত্র আবৃত। পৃথিবীর অপরিণত মন সবসময় অন্ধকারকে শয়তান হিসেবে বর্ণনা করে, কিন্তু যখন তুমি ঐশ্বরিকতাকে সর্বব্যাপী হিসেবে বর্ণনা করো, তখন তুমি স্পষ্টতই ঐশ্বরিকতাকে অন্ধকার হিসেবেই উল্লেখ করছো, কারণ কেবল অন্ধকারই সর্বব্যাপী, এটি সর্বত্র, এর কোনো কিছুরই সমর্থনের প্রয়োজন নেই। আলো সর্বদা এমন একটি উৎস থেকে আসে যা নিজেকে পুড়িয়ে ফেলছে এবং এর একটি শুরু এবং একটি শেষ আছে। এটি সর্বদা এবং সীমিত উৎস থেকে আসে। অন্ধকারের কোনো উৎস নেই, এটি নিজেই একটি উৎস। এটি সর্বব্যাপী, সর্বত্র সর্বব্যাপী। তাই আমরা যখন শিব বলি, তা হলো অস্তিত্বের এই বিশাল শূন্যতা। এই বিশাল শূন্যতার কোলেই সমস্ত সৃষ্টি ঘটেছে। এই শূন্যতার কোলেই আমরা শিবকে বলি। ভারতীয় সংস্কৃতিতে সমস্ত প্রাচীন প্রার্থনা নিজেকে বাঁচানো, নিজেকে রক্ষা করা। সমস্ত প্রাচীন প্রার্থনা সর্বদা ছিল, হে প্রভু, আমাকে ধ্বংস করুন যাতে আমি আপনার মতো হতে পারি। তাই যখন আমরা শিবরাত্রি বলি, যা মাসের সবচেয়ে অন্ধকার রাত, তখন এটি একজনের জন্য তার সীমাবদ্ধতাকে দূর করায়। সৃষ্টির উৎসের অসীমতা অনুভব করার একটি সুন্দর সুযোগ হলো শিবরাত্রি, যা প্রতিটি মানুষের মধ্যে বীজ স্বরূপ কাজ করে। মহাশিবরাত্রি জাগরণের রাত। মহাশিবরাত্রি হলো প্রতিটি মানুষের ভেতরে যে বিশাল শূন্যতা, যা সকল সৃষ্টির উৎস, তার অভিজ্ঞতা লাভের একটি সুযোগ এবং সম্ভাবনা। একদিকে শিব ধ্বংসকারী হিসেবে পরিচিত, অন্যদিকে তিনি সবচেয়ে করুণাময় হিসেবে পরিচিত। তিনি সর্বশ্রেষ্ঠ দাতা হিসেবে পরিচিত। যোগশাস্ত্রে শিবের করুণা সম্পর্কে অনেক গল্প জানা যায়। তার করুণা প্রকাশের উপায়গুলি একই সাথে অবিশ্বাস্য এবং আশ্চর্যজনক। তাই মহাশিবরাত্রি ব্রত পালন করা একটি বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত। আমাদের কামনা এবং আশীর্বাদ যে আপনি এই শূন্যতার বিশালতা অত্যন্ত একটি মুহূর্ত না জেনে এই রাতটি কাটাবেন না, যাকে আমরা শিব বলি। এই রাতটি আপনার জীবনের জন্য একটা জাগ্রত হওয়ার রাত হয়ে উঠুক। আর একবার মনে করিয়ে দিচ্ছি, যদি এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।